সুধী দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার নোয়াখালী শাখার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার রঞ্জিত কুমার ঘোষ, কর্মরত আছি নিউরোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, প্রাক্তন পিজি হাসপাতাল, ঢাকাতে। আমি প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পপুলার ডায়াগনস্টিক সেন্টার নোয়াখালী শাখায় নিয়মিত নিউরোলজি সংক্রান্ত রোগীদের বিভিন্ন চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। আজ উনত্রিশে নভেম্বর World Movement Disorder Day. আজকের এই দিনের প্রতিপাদ্য বিষয় হচ্ছে what moves you, অর্থাৎ কি কারণে আপনার শরীরে অস্বাভাবিক নড়াচড়া হচ্ছে এবং কেন হচ্ছে। এই থিমের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছেন এবং এই থিমের মাধ্যমে সারা পৃথিবীতে যে সমস্ত রোগীরা শরীরের অস্বাভাবিক নড়াচড়া সংক্রান্ত রোগে ভুগছেন, তাদেরকে তাদের জীবন সংক্রান্ত যে লং হিস্ট্রি, লম্বা ইতিহাস, সেটা জানার চেষ্টা করছেন, তাদের কষ্টটা জানার চেষ্টা করছেন এবং এই ব্যাপারে তাদেরকে সচেতন করার চেষ্টা করছেন। আমরা যদি সংক্ষেপে বলি, মুভমেন্ট ডিসঅর্ডারকে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে হাইপোকাইনেটিক মুভমেন্ট ডিসঅর্ডার, অর্থাৎ আপনার শরীরের নড়াচড়া কমে গেল, আপনার চলাফেরার গতি ধীর হয়ে গেল, আপনি ধীরে ধীরে চলছেন, এটা হচ্ছে হাইপোকাইনেটিক মুভমেন্ট ডিসঅর্ডার। এই ধরনের মুভমেন্ট ডিসঅর্ডারগুলো হচ্ছে যেমন Parkinson's disease, multiple system atrophy, progressive supranuclear palsy, corticobasal degeneration. আর আরেকটা মুভমেন্ট ডিসঅর্ডার যেটা হচ্ছে হাইপার কাইনেটিক মুভমেন্ট ডিসঅর্ডার, সেখানে আপনার শরীরের বিভিন্ন অংশের নড়াচড়া অস্বাভাবিকভাবে বেড়ে গেল। এরকম হচ্ছে যেমন ট্রেমর, হাত পায়ে কাঁপুনি হচ্ছে, হেমিবেলিসমাস, আপনার শরীরের একটা হাত অথবা পা অস্বাভাবিক জোরে জোরে মুভমেন্ট হচ্ছে, টিক্স, আপনার চোখে অথবা কোনো একটা অংশে একটা অস্বাভাবিক ধরনের মুভমেন্ট হচ্ছে, কোরিয়া, ডিস্টোনিয়া, মায়োক্লোনাস, এই ধরনের আরো অনেক ধরনের হাইপারকাইনেটিক মুভমেন্ট ডিসঅর্ডার আছে। তো মূল কথা হচ্ছে যখনই আপনার পরিবার এবং আশেপাশের কারো এরকম হাইপারকাইনেটিক অথবা হাইপোকাইনেটিক অর্থাৎ নড়াচড়া সংক্রান্ত কোনো সমস্যা যখনই আপনি দেখবেন, তখনই দেরি না করে আপনি অতি সত্বর আপনার একজন নিকটস্থ নিউরোলজিস্টের সাথে দেখা করবেন। সবাইকে ধন্যবাদ।